হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সামনেই আসছে হলো বিপত্তারিণী। তো বিপত্তারিণী পুজোর জন্য কি কি খাবার খাবেন আর সংসারে মঙ্গলকামনায় বিপত্তারিণী পুজো করলে ভুলেও খাবেন না এইটা। উপবাস ও উপবাস ও ব্রত ভঙ্গন করুন এই খাবার খেয়ে। তো বন্ধুরা, কী খাবার খাবে আর কী খাবার খাবে না সেগুলো নিয়েই আমি তোমাদের কাছে চলে আসলাম। তো ভিডিওটা তোমরা পুরোটাই শুনে নাও। আষাঢ় মাসে শুক্লাপক্ষে তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে সেই দিন মা বিপত্তারিণী বাৎসরিক পুজো উদযাপিত করা হয়। বিপত্তারিণী দেবীর পুজোয় যারা উপবাস করে, ব্রত পালন করেন, তাদের খাওয়া দাওয়া নিয়ে কিছু নির্দিষ্ট রীতিনীতি আছে। প্রতি বছর সোজা রথ ও উল্টো রথের যাত্রার মধ্যেই উদযাপিত হয় এই ব্রত। বিপত্তারিণী দেবীর পুজোয় যারা উপবাস করে, ব্রত পালন করেন, তাদের খাওয়া দাওয়া নিয়ে কিছু নির্দিষ্ট রীতিনীতি আছে। যারা বিপত্তারিণী পুজোয় উপবাস করেছেন তারা পুজোর দিনে, পুজোর আগের দিন এবং পুজোর দিন নিরামিষ আহার গ্রহণ করুন। পুজো হয়ে যাওয়ার পর পাঠ করুন বিপত্তারিণী ব্রতকথা। তারপর ফল, মূল, মিষ্টান্ন এবং লুচি খেয়ে উপবাস ভঙ্গ করুন। পুজোর দিনে চালের জিনিস বা অন্য খাবার, অন্নজাত খাবার খাবেন না। কোনো সেঁকা বা পোড়া খাবারও এই তিথিতে খাবেন না। বাড়িতে বিপত্তারিণী পুজো হলে যারা ব্রত পালন করেছেন, ব্রত পালন করছেন না, অর্থাৎ পরিবারে বাকি পরিজনরাও নিরামিষ আহার গ্রহণ করুন। এছাড়াও রয়েছে তেরোটি ফল, তেরোটি লুচি এবং তেরোটি পান সুপারি নিবেদন করার প্রথা রয়েছে। বিপত্তারিণী পুজোর আগের দিন থেকে উপবাস শুরু হয় এবং পুজোর দিনও উপবাস পালন করা হয়। উপবাসের দিন আমিষ খাওয়া যাবে না, সম্পূর্ণভাবে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। চাল ও চাল থেকে তৈরি খাবার যেমন ভাত, মুড়ি, চিড়ে খাওয়া যাবে না। তেরোটি লুচি, তেরোটি ফল, তেরোটি পান সুপারি প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়। লাল রঙের পোশাক পরা শুভ। পুজোর সময় তেরোটি ফুল, তেরোটি ফল, তেরোটি সুপারি, তেরোটি পান, তেরোটি লবঙ্গ, তেরোটি এলাচ ইত্যাদি নিবেদন করা হয়।
তেরোতে গিট দেওয়া লাল রঙের সুতো হাতে বাঁধতে হয়। এই নিয়মগুলি সঠিকভাবে পালন করলে মা বিপত্তারিণী প্রসন্ন হন এবং সংসারে জীবনের সুখ শান্তি বজায় থাকে বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, তোমরা তো শুনে নিলে যে বিপত্তারিণী পুজো করলে কী কী খাবার খেতে হয় আর কী কী খাবার খেতে নেই, সেগুলো তো তোমরা শুনে নিলে। তো আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করছি। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইবে থাকা যে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমি যখন ভিডিওগুলো শেয়ার করব সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশানে চলে যাবে আর তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা বিপত্তারিণী।